হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ প্রত্যেক শহরে সোনার দাম আলাদা আলাদা হিসাবে দাম ধার্য করা হয় আর সোনার দাম প্রত্যেক দিনই পরিবর্তিত হয়। তো চলুন আজ এক নজরে জেনে নেওয়া যাক কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমে দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। এক গ্রামের বাজার মূল্য রয়েছে আট হাজার ছশো একষট্টি টাকা, আট গ্রামের বাজার মূল্য রয়েছে উনসত্তর হাজার দুশো অষ্টআশি টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে ছিয়াশি হাজার ছশো দশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য, যেখানে আজকে এক গ্রামের বাজার মূল্য রয়েছে এগারো হাজার পাঁচশো আটচল্লিশ টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে বিরানব্বই হাজার তিনশো চুরাশি টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ পনেরো হাজার চারশো আশি টাকা। দেখে নেওয়া যাক হলমার্ক সোনা বাইশ ক্যারেট, যেখানে আজকে এক গ্রামের বাজার মূল্য রয়েছে দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে চুরাশি হাজার ছশো আশি টাকা, দশ দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। তবে আমি যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর তিন শতাংশ জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকম নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।